ঘরে একটা খড়ি নাই, বিকেলে কি দিয়ে রান্না করবো? শুয়োরের বাচ্চা আজকে আসুক।
লা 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 হো হো।
बड़ा हरामी हो बेटा।
সাইয়ারা তু তো বদলা नहीं है।
ওই বোকাচোদা কয় কি?
আজ রাত।
শুয়োরের বাচ্চা, তোর খাওয়া দাওয়া কিছু কাম নাই, খালি সেরা সেরা করস। কি লাগাইছ এটা?
আমি আমি তো কিছুই বলি নাই।
কি বলেছিস না তুই? সায়রা সায়রা এটা কি বলছিস?
সাইয়ারার জন্য আমি পাগল পাগল, আমি পাগল পাগল।
সায়রা একে নিয়ে তুই আমার ঘর থেকে বের হয়ে যা, যা ওখান যা,
আমি যাব না,
ওখান ঘর থেকে বের হয়ে যা, ওখান বের হয়ে যা, বের হয়ে যা।
যাচ্ছি যাচ্ছি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
কি রে বাতিজা, কি হয়েছে?
ওই যে তোমার ভাই, ওই শুয়ারের বাচ্চাটা খালি আমাকে মারে।
ওইটা নু তোর বাবা।
ওটা বাল, আমার বাল।
বুঝছি বাতিজা, তোর মনটা ভালো না, চল গিয়ে মাল খাবো।
না না, আমি মাল খাবো না, ও পেদানি দিবে।
না কিছু হবে না, আমি আছি তো।
তাহলে চলো আজকে আমরা চাচা ভাতিজা মাল খাবো।
যারে বিশ্বাস করেছি তার কাছে হেরেছি।
ওই কিরে বন্ধু, তোর মনে দেখি ভীষণ ব্যথা, চল গিয়ে আজকে মাল খাই।
চল। কিরে বন্ধু, বালটা নিয়ে আ,
আরে বালটা না তো মালটা নিয়া।
হ্যাঁ বালটা না মালটা, এক মিনিট দাঁড়া, আমি নিয়ে আসছি।
যা যা নিয়ে আ। কিরে বন্ধু, মালটা তো সেই নিয়ে আসছিস আজকে।
গান ফাটা মাল নিয়ে আসছি আজকে, এখানে খাইয়ে বেম হয়ে শুয়ে থাকবো,
কে রে বাতিজা, মালটা তো আজকে জমিয়ে খাবো।
সেই স্বাদ হবে। নাও মালটা নিয়ে নাও।
বাতিজা, এক পেক মাগালে তোমার কিছুই হয় নাই, কিছুই হয় নাই।
কিছু হয় নাই তোমার? নেও। আরে দিয়ে দিলাম তোমাকে,
আরে অল্প ডালো না, কি হবে এগুলো?
দিয়ে দিলাম, ওগুলো খাও তুমি। কিরে পার্টনার, নেশা হয়েছে তো?
এ চাচাকে পার্টনার কেন বলছো? আমি তোর বাপের সমান, এক চোর মারবো বেড়ে।
কি বলেছ, তুমি তো আমার শালার সমান।
ওই তোরা ঝগড়া তো এখন মাল খাইতে বসছিস সবাই সমান।
চলো ঘরে চলে যাই, ঘরে গিয়ে কেউ কিছু বলবে না।
আর চলো ঘরে চলে যাই।
চলো চলো চলো।
হ্যাঁ চলো।
এই স্যান্ডেল লইছিস তো?
আমি স্যান্ডেল পরেছি, পায়ে পরেছি আমি স্যান্ডেল।
এ কুকা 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 কুকা।
কি রে বন্ধু, তোকে বলছি আমি মাল খেতে, তুই বললি মাল খাবি না। আমার কাছে কি টাকা নাই? আমার বাবার ভীষণ টাকা আছে, মাল খেয়ে সব উড়িয়ে দিব মাল খেয়ে।
এই হারামজাদা, আমি কে ভালো করে দেখ, তোর বন্ধু না তোর বাপ দেখ।
বাবা বাবা বাবা, তুমি, আমি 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 মাল খাইনি, ওই চাচা আমাকে মাল খাওয়াইছে।
তোর চাচা তোকে মাল খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমাকে আরেক পেগ ডাল দে তো।
ওই আর কোনোদিন মাল খাবি?
আমি আমি আর মাল খাবো না, আমি আর মাল খাবো না, আমি আর মাল খাবো না, খাবো না, আমি আর মাল খাবো না, খাবো না, আমি আর মাল খাবো না, আমি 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 আর মাল খাবো না, খাবো না, আমি মাল খাবো না।
উঠ উঠ উঠ, যা সিধা করে যা।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
ওই
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কি বলো?
এক কেজি আলু আর চারটা ডিম নিয়ে সাইকেল রাখা আছে, সিধা করে যাবি।
কোথায় আসলাম এটা? কোথায় আসলাম আমি? এক কেজি ডাল আনবো, চারটা ডিম আনবো। আমার মাল না খেলে ঘুম ধরে না। বাবাই মালেকে খারাপ বলে। কত টাকা গেল আমার মালের দোকানে, কত টাকা গেল আমার মালের দোকানে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওই ওই তোকে আমি ডিম আর আলু আনতে বলছি, এখানে কি করছিস?
আমার মাল না গেলে ঘুম।
উঠ উঠ।
মাল খাইনি বাবা, আমি মাল খাইনি, আমাকে চাচা খাওয়াইছে মাল।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
এই শোরা বাচ্চা কিছু সাইকেলও চালাইতে পারে না, তোর কিছু নিতে লাগবে না, যা উঠ উঠ।
উঠেছি বাবা, তুমি যাও।
উঠেছিস?
তুমি যাও যাও যাও,
উঠ উঠ
আমাকে মেরো না তুমি। আমি ভালো কাজ করি, আমি শিক্ষিত ছেলে হতে চাই।
উঠ উঠ,
আমি আমি একদিন শিক্ষিত ছেলে হব।
উঠ উঠ, সাইকেল উঠ, সাইকেল উঠ উঠ।
উঠছি, তুমি উঠো, আমি এখানে বসছি।
বসছিস?
যাও যাও,
উঠ, কোথায় বসছিস তুই? বার উঠ,
আমাকে আরেক পেগ ডাল দে তো।
তো
এখানে বস।
আমি এখানে বসবো না, তুমি যাও যাও তুমি, আমি যাবো করে। আমার মাল না গেলে ঘুম ধরে না।